একজন পুরুষের জীবন সহজ নয়। জন্মের পর থেকেই তার কাঁধে চাপিয়ে দেওয়া হয় দায়িত্ব পরিবারের, সমাজের, এমনকি নিজের স্বপ্নগুলোরও। মানুষ ভাবে পুরুষ মানেই শক্তিশালী, পুরুষ মানেই ভয়হীন। কিন্তু ভেতরের কষ্ট, দুঃখ, একাকিত্ব এসব কেউ বোঝে না। একজন পুরুষ হাসি মুখে যতই শক্ত থাকার চেষ্টা করুক, ধীরে ধীরে কিছু কারণ তাকে ভেতর থেকে খেয়ে ফেলে, দুর্বল করে দেয়, ভেঙে দেয়। আজ আমি তোমাকে সেই ৯টি কারণ বলবো যেগুলো একজন পুরুষকে ধ্বংস করে দেয়। তুমি যদি এগুলো থেকে নিজেকে বাঁচাতে পারো, তবে তোমার জীবন হবে শক্তিশালী। আর যদি সতর্ক না হও, তবে ধীরে ধীরে তুমি নিজেকেই হারিয়ে ফেলবে। নাম্বার ১, অহংকার ও আত্মপ্রশংসা। অহংকার হলো নীরব বিষ। একজন পুরুষ যত বড়ই হোক, যত অর্জনই থাকুক, যদি সে মনে করে আমিই সেরা, আমার চেয়ে কেউ কিছু জানে না, তাহলেই পতনের শুরু। অহংকারী পুরুষ পরিবারের শান্তি হারায়, কর্মক্ষেত্রে সম্মান হারায়, বন্ধুমহলে ভালোবাসা হারায়। কারণ মানুষ এমন কাউকে পছন্দ করে না যে সবসময় নিজেকে বড় করে দেখায়। ইতিহাসে অহংকার অনেক বড় বড় সম্রাটকে পতনের মুখে ঠেলে দিয়েছে। ফারাওরা নিজের ঈশ্বর মনে করত, কিন্তু শেষ পর্যন্ত ধ্বংস হয়েছে। তাই পুরুষ যদি শক্তিশালী হতে চায়, তবে তাকে প্রথমে অহংকার ভেঙে ফেলতে হবে। সত্যিকারের শক্তি আসে বিনয় থেকে, অহংকার থেকে নয়। নাম্বার ২, ভুল বন্ধু ও খারাপ সঙ্গ। বলো তো তুমি কার সাথে সময় কাটাও? আমি বলে দেব তুমি কেমন মানুষ। একজন পুরুষের বন্ধু তার চরিত্র গড়ে দেয়। ভুল বন্ধু মানেই ধ্বংসের শুরু। যারা নেশায় ডুবে থাকে, অলস, দায়িত্বজ্ঞানহীন, তারা একজন ভালো মানুষকেও ধীরে ধীরে তাদের মতন বানিয়ে ফেলে। উদাহরণ, একজন ছেলে হয়তো প্রথমে ভালো ছিল, পরিশ্রমী ছিল, কিন্তু যখন সে জুয়ারি বা নেশাখোর বন্ধুদের সাথে মিশতে শুরু করলো, তখন সেও সেই পথে গেল। তার স্বপ্ন ভেঙে গেল, পরিবার ভেঙে গেল। পুরুষের উচিত সবসময় এমন বন্ধু বেছে নেওয়া যারা তাকে অনুপ্রেরণা দেয়, ভালো পথে টেনে নেয়। ভুল বন্ধুত্ব থেকে যত দূরে যাওয়া যায় ততই বাঁচা যায়। নাম্বার ৩, নারী প্রলোভন ও চরিত্রহীনতা।
পুরুষ ধ্বংসের সবচেয়ে পুরনো কারণ হল নারী প্রলোভন। আমি এখানে নারীদের দোষারোপ করছি না, বরং বলছি চরিত্রহীন পুরুষের কথা। যখন একজন পুরুষ নিজের চরিত্র ধরে রাখতে পারে না, তখন সে নিজের চোখে নিজেই ছোট হয়ে যায়। পরিবার তাকে বিশ্বাস করে না, সমাজ তাকে সম্মান দেয় না। ইতিহাসে ট্রোজান যুদ্ধ হয়েছিল হেলেন নামের এক নারীর কারণে। অনেক রাজা তাদের ক্ষমতা হারিয়েছে চরিত্রহীনতার জন্য। একজন পুরুষ যদি সত্যি সফল হতে চায়, তবে তাকে চরিত্রবান হতে হবে। চরিত্র হারালে সে আর কিছুতেই টিকে থাকতে পারবে না। নাম্বার 4, আলস্য ও দায়িত্বহীনতা। আলস্য হল ধীর বিষ। একজন পুরুষ যদি আলসে হয়, তাহলে তার স্বপ্ন কখনো পূরণ হয় না। একজন আলসে পুরুষ সব কিছু আগামীকালের জন্য ফেলে রাখে, কাজের দায়িত্ব নেয় না, পরিবার তার ওপর ভরসা করতে পারে না। ধীরে ধীরে সে সমাজেও গুরুত্ব হারিয়ে ফেলে। উদাহরণস্বরূপ, একজন কৃষক যদি প্রতিদিন সময় মতো জমি চাষ না করে, তবে ফসল নষ্ট হবে। একজন অফিসার যদি সময় মতো কাজ না করে, তবে তার পদ হারাতে হবে। পুরুষের জীবনে সাফল্যের সবচেয়ে বড় শত্রু হল আলস্য। নাম্বার 5, মদ, জুয়া ও নেশা। এটা হলো সরাসরি ধ্বংসের রাস্তা। একজন পুরুষ যখন নেশার ফাঁদে পা দেয়, তখন তার শরীর নষ্ট হয়, টাকা নষ্ট হয়, সম্পর্ক নষ্ট হয়, ভবিষ্যৎ নষ্ট হয়। একজন বাবা যদি নেশাগ্রস্ত হয়, তবে তার সন্তানেরাও কখনো সুখী হতে পারে না। একজন স্বামী যদি জুয়া খেলে টাকা উড়িয়ে দেয়, তবে পরিবার ভাঙে। নেশা শুরু হয় ছোট্ট কৌতূহল থেকে, কিন্তু শেষ হয় জীবন ধ্বংস করে দিয়ে। নাম্বার 6, অর্থের প্রতি অতি লোভ। অর্থ দরকার, কিন্তু অর্থ যদি জীবনের একমাত্র উদ্দেশ্য হয়, তবে ধ্বংস আসবেই। অনেকে টাকার লোভে অন্যায় করে, মানুষ ঠকায়, ঘুষ খায়, দুর্নীতি করে। হয়তো সাময়িকভাবে ধনী হয়, কিন্তু শেষ পর্যন্ত সম্মান হারায়, শান্তি হারায়। যত টাকাই থাকুক, যদি মনের শান্তি না থাকে, তবে তার কোনো মূল্য নেই। সত্যিকারের ধনী সেই পুরুষ যে সন্তুষ্ট। লোভী পুরুষ কখনো শান্তি পায় না। নাম্বার 7, রাগ ও আবেগ নিয়ন্ত্রণে অক্ষমতা। এক মুহূর্তের রাগ একজন পুরুষকে সারা জীবনের জন্য ধ্বংস করে দিতে পারে।
কাজের জায়গায় রাগ দেখালে সুযোগ হারাতে হয়। পরিবারের সাথে রাগ করলে সম্পর্ক ভেঙে যায়। রাস্তায় রাগ করলে বিপদ ঘটে। অনেক পুরুষ জেলে গেছে শুধু রাগ নিয়ন্ত্রণ না করার কারণে। অনেক পুরুষ পরিবার হারিয়েছে শুধু এক মুহূর্তের ভুল কথার জন্য। পুরুষ যদি সফল হতে চায় তবে তাকে ধৈর্য শিখতে হবে। নাম্বার ৮, দিশাহীনতা ও লক্ষ্যহীন জীবন। পুরুষ যদি জীবনে দিশাহীনতা ও লক্ষ্যহীন জীবন। পুরুষ যদি জীবনে দিশা না পায় তবে সে ভেসে বেড়ায়, কোনো লক্ষ্য নেই, কোনো পরিকল্পনা নেই। যার দিশা নেই তার প্রতিভা নষ্ট হয়, তার সময় নষ্ট হয়, সমাজে তাকে গুরুত্ব দেয় না। একজন পুরুষের উচিত স্পষ্ট লক্ষ্য ঠিক রাখা। লক্ষ্যহীন জীবন মানেই ধ্বংসের পথে হাঁটা। নাম্বার ৯, পরিবারকে অবহেলা করা। সবচেয়ে বড় ধ্বংস হয় যখন একজন পুরুষ তার পরিবারকে অবহেলা করে। স্ত্রী, সন্তান, বাবা মা যাদের জন্য সে লড়াই করে, যদি তাদের কষ্ট দেয় তবে সে কখনো শান্তি পাবে না। অনেক পুরুষ বাইরে বড় মানুষ হলেও ভেতরে ভেঙে পড়ে শুধু পরিবারকে অবহেলা করার কারণে। পরিবার পুরুষের শক্তি। পরিবার ছাড়া কোনো সাফল্য পূর্ণ হয় না। পুরুষ ধ্বংস হয় বাইরের শত্রুর কারণে নয়, বরং নিজের ভেতরের দুর্বলতার কারণে। অহংকার, খারাপ বন্ধু, নেশা, লোভ, রাগ, আলস্য, দিশাহীনতা আর পরিবারের প্রতি অবহেলা, এগুলোই ধ্বংসের আসল কারণ। কিন্তু সুখবর হলো, পুরুষ চাইলে নিজেকে বদলাতে পারে, চাইলে সব ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন জীবন শুরু করতে পারে। একজন প্রকৃত পুরুষ সেই যে দায়িত্ব নেয়, চরিত্রবান হয়, ভালোবাসা দেয় আর নিজের পরিবার ও সমাজের জন্য মাথা উঁচু করে বাঁচে।